আলহামদুলিল্লাহ। তারাবিতে কুরআনের বার্তা। পবিত্র রমজানুল মোবারক মাস চলছে। এ মাসে দেশের বিভিন্ন মসজিদে কোরআনে খতমের মাধ্যমে তারাবির নামাজ আদায় করা হচ্ছে। আলহামদুলিল্লাহ। পনেরো তারাবিতে পবিত্র কোরআনের যে অংশটুকু সম্মানিত হাফেজগণ তেলাওয়াত করেছেন নামাজে, তার সারসংক্ষেপ বাংলায় তুলে ধরেছেন কালের কণ্ঠ পত্রিকা ইসলামী জীবন পাতায়। গ্রন্থানাম মুফতি আতাউর রহমান হুজুর। পনেরোই রমজানের তারাবিতে সূরা তাহা নামাজে পড়া হয়েছে বা তেলাওয়াত করা হয়েছে। এই সূরার সারসংক্ষেপ এখানে তুলে ধরেছেন আতাউর রহমান হুজুর। বিসমিল্লাহির রহমান রহিম। এই সূরায় মানুষের উপর কোরআনের প্রভাব সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এতে বলা হয়েছে যে কোরআন আদ কোরআন তাদের জন্য উপদেশ যারা আসমান ও জমিনের রবকে ভয় করে। এরপর আল্লাহর সঙ্গে মুসা আলাইহিস সালামের কথোপকথন বিশেষ বিশদভাবে বিবৃত হয়েছে। তার লাঠি ও সাদা হাতের মোজেজা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। তার ভাই হারুন আলাইহিস সালামকে তার সহযোগী হিসেবে মনোনীত করার ঘোষণা দেওয়া হয়েছে। মুসা আলাইহিস সালাম এর বাল্যকাল সম্পর্কে বর্ণনা করা হয়েছে। ফেরাউনের কাছে নম্র ভাষায় দাওয়াত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই সূরায় কোরআন বিমুখদের বিশেষভাবে সতর্ক করা হয়েছে। বলা হয়েছে যে যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, মহান আল্লাহ তাদের পার্থিব জীবন সংকীর্ণ করে দেন, আর পরকালে তারা অন্ধ হয়ে উঠবে। এই সূরার শেষের দিকে বলা হয়েছে, দুনিয়ার জীবনকে সুশোভিত করা হয়েছে পরকালের পরীক্ষাস্বরূপ। কাফিররা দ্রুত আযাব চায়, তাদের তাদের আযাবের অপেক্ষা থাকার ধমকি দিয়ে এই সূরা শেষ করা হয়েছে। আদেশ নিষেধ হেদায়েত। এক, কিয়ামতের দিন আল্লাহ ঐশী জ্ঞানের ধারকদের ক্ষমা করে দেবেন। আয়াত দুই হইতে তিন। দুই, আল্লাহ ও তার সংশ্লিষ্ট বিষয় তা কেমন, কিসের মতো, কিসের সদৃশ জাতীয় প্রশ্ন এড়িয়ে যাওয়াই নিরাপদ। আয়াত পাঁচ। তিন, শালীনতা নবীদের বৈশিষ্ট্য। এজন্য মুসা আলাইহিস সালাম লোকালয় থেকে দূরে গিয়ে ইস্তেঞ্জা করতেন। আয়াত দশ। চার, স্ত্রী সুখ স্বস্তির ব্যবস্থা করা স্বামীর দায়িত্ব, বিশেষত যখন সে গর্ভে সন্তান ধারণ করে। আয়াত দশ। পাঁচ, জুতায় নাপাকি থাকার ভয় থাকলে মসজিদে প্রবেশ ও নামাজের সময় তা খুলে রাখা ওয়াজিব। আয়াত বারো। ছয়, হাতে লাঠি রাখা নবী রাসূলদের সুন্নত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও লাঠি ব্যবহার করতেন। আয়াত আঠারো। সাত, কোনো বিষয়ে বিভ্রান্তি সৃষ্টির ভয় থাকলে বক্তার দায়িত্ব তা স্পষ্ট করা। আয়াত বাইশ। আট, দিনই কাজে সহজতর দিনই কাজ সহজ সহজতার সঙ্গে করাই উত্তম। আয়াত ছাব্বিশ। নয়, সুযোগ থাকলে অধিক সংখ্যক মানুষকে দিনই কাজে সঙ্গী করা উত্তম। আয়াত বত্রিশ। দশ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নবী রাসূলদের পুরো জীবন আল্লাহর নিরাপত্তায় আবৃত থাকে। আয়াত উনচল্লিশ। এগারো, আল্লাহর জিকির ইবাদতের প্রাণ, তাই জিকিরে শিথিলতা নিন্দনীয়। আয়াত বিয়াল্লিশ। বারো, নাম লিপিবদ্ধ করার সময় মর্যাদায় অগ্রগামীদের নাম প্রথমে আনা উত্তম। আয়াত বিয়াল্লিশ। তেরো, সত্যের সাধক হয়েও বাতিলপন্থীদের কথা শোনা এবং আক্রমণ না করা নবীদের বৈশিষ্ট্য। আয়াত বান্ন হইতে তেপ্পান্ন। চোদ্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার মাধ্যমে জ্ঞান সংরক্ষণের নির্দেশ দিয়েছেন। আয়াত বান্ন। পনেরো, সমাবেশের জন্য এমন স্থান ও সময় নির্ধারণ করা উচিত যেন সহজে বেশি মানুষ সমবেত হতে পারে। আয়াত উনষাট। ষোলো, সম্মিলিত চিন্তা ভাবনা ও প্রচেষ্টা লক্ষ্য অর্জনে সহায়ক। আয়াত ষাট। সতেরো, শত্রুর প্রতিও কল্যাণকামিতা নবী রসুলদের বৈশিষ্ট্য। আয়াত একষট্টি। আঠারো, জীবন জীবিকার ভয় দেখিয়ে জনসাধারণকে নিয়ন্ত্রণ করা শাসকদের পুরাতন কৌশল। আয়াত তেষট্টি। উনিশ, জাদুবিদ্যা প্রকৃতপক্ষে মিথ্যা খেয়াল বা মনের বিভ্রম মাত্র। আয়াত ছেষট্টি। বিশ, খাঁটি ইমানের পূর্ববর্তী গুনাহ মাফ হয়। খাঁটি ইমানে পূর্ব পূর্ববর্তী গুনাহ মাফ হয়। আয়াত তেহাত্তর। একুশ, মানুষের দিনই অধপতনে আলেমকে ক্ষুব্ধ ও ব্যথিত হন। মানুষের দিনই অধপতনে আলেমরা খুব খুব ক্ষুব্ধ ও ব্যথিত হন। বাইশ, গুরুতর অপরাধের শাস্তি হিসাবে সামাজিকভাবে বয়কট করার অবকাশ আছে। আয়াত সাতানব্বই। তেইশ, কোরআন শেখার শিষ্টাচার হলো তাড়াহুড়া না করে প্রথমে পূর্ণ মনোযোগ সহ শোনা, অতঃপর তা আত্মস্থ করা। আয়াত একশো চোদ্দো। চব্বিশ, পৃথিবীতে মানুষের জীবিকা পরিশ্রম ও কষ্টের ভিত্তিতে অর্জিত হয়। পৃথিবীতে মানুষের জীবিকা পরিশ্রম ও কষ্টের ভিত্তিতে অর্জিত হয়। আয়াত একশো আঠারো। পঁচিশ, কোরআনে যে কোরআন মুখস্থ করে তা ভুলে যায়, যে কোরআন মুখস্থ করে তা ভুলে যায়, কিয়ামতের দিন সে কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। আয়াত একশো ছাব্বিশ। যে কোরআন মুখস্থ করে তা ভুলে যায়, কিয়ামতের দিন সে কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। আয়াত একশো ছাব্বিশ। তারাবিতে কুরআনের বার্তা। পনেরো রমজানের তারাবিতে সূরা তাহা থেকে সম্মানিত হাফেজগণ তেলাওয়াত করেছেন। তার সারসংক্ষেপ বাংলায় তুলে ধরা হয়েছে কালের কণ্ঠ পত্রিকার ইসলামী জীবন পাতায়। লেখাটি গ্রন্থনা করেছেন মুফতি আতাউর রহমান হুজুর। আল্লাহ তাকে উত্তম বারাকা দান করুন। আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।